দর্শক, আমরা এই মুহূর্তে আছি ধুনট উপজেলার নিমগেছি ইউনিয়ন বেড়েরবাড়ি তেকানি মেলা আপনার এখন অবস্থান করছে। এখন আমরা এই মেলা এসে দেখতে পারলাম মাছের মিষ্টি এবং সেই একটা করে মাছ, আহ, ধরো কয় কেজি করে এখানে মাছ আছে আছে আর কি আপনার?
চার কেজি ওজন হবে।
চার কেজি। আপনি চার কেজি মাছ বিক্রি করছেন কত টাকা কেজি?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, পাঁচশো টাকা কেজি মাছ বিক্রি করছেন। এটা কি মা- এটা এই- এই- এই মাছটা কি একই মাছ নাকি মা- বিভিন্ন নাম আছে মাছের?
বিভিন্ন নাম ধরে ধরেছে।
হ্যাঁ, কি কি মাছের কি কি নামের মাছের আইটেমের মাছ?
এটা আপনার রুই মাছ আছে, এটা আপনার চেতল মাছ আছে, এটা আবার ফুলি মাছ হবে, ছোট ছোট কার্পু মাছ আছে, কাতল মাছ আছে।
ও আচ্ছা, এখানে বিভিন্ন কোয়ালিটির মিষ্টি তৈরি করে বিক্রি করে আসছেন। ভাই, আপনার আহ, আসছেন কোথায় থেকে?
আমরা হচ্ছি গাবতলী থানা।
গাবতলী থানা থেকে আসছেন। আহ, আপ-
গাবতলী থানা মশাবাড়ি সোনাগাড়ি ঠিকানা।
ও আচ্ছা, আপনারা এই মেলাটা কত বছর ধরে আপনারা এই তেকানি মেলায় আপনারা আহ, মেলাটি আর কি করেন?
এই মেলাটা তো বহুদিনকার আগা, আমরা হওয়ার আগে থেকে এই মেলা।
আহ, আপনারা আহ, কত বছর হলে এই মেলাটি করেন?
বললামই তো, দাদা করছে, বাপ করছে, আর আমি করি।
আচ্ছা, আপনারা এই মেলা আচ্ছা আচ্ছা, তা আপনারা আহ, এই মেলাতে এসে কি আপনাদের মানে আহ, বেচাকেনা কেমন হয় আর কি?
বহুদিন আগের মেলা এটা। ভালো হয় ইনশাল্লাহ, ভালো হয়, খুব ভালো হয়।
খুব ভালো হয় আর কি। আচ্ছা, তাহলে আপনার এখানে এই, ধরেন আহ, কতজন আহ, এখানে আপনার আহ, লোক কাজ করে এখানে?
আমার দোকানে প্রায় সতেরো থেকে আঠারো জন লোক কাজ করে।
কাজ করে। আচ্ছা, আপনি এই মে- এই টাকার মেলা করে শেষ হলে আপনার পরবর্তীতে আপনি কোন মেলায় অবস্থান করবেন?
পরবর্তী মেলা এই এই যে গাবতলী থানার মধ্যে আছে মেলাটা, ফলঙ্গি মেলা কেন এই মেলাতে ওই মেলা ওই মেলা এখন ওদের মধ্যে পড়ে গেছে তো, ছোট আকারে হবে, বেশি বড় হবে না।
ফরঙ্গি মেলা করে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার মেলাটা কি আহ, আপনারা কি শুধু মেলা করেন নাকি আপনাদের আহ, উম, হাট আছে?
হাট আছে,
মানে হাটে হাটে উম, আহ, দোকান?
হাট আছে, বাগবের হাট আছে, পেরি হাট আছে।